আমাকে কিছু ভিক্ষা দাও না, মায়ের ওষুধ কিনবো।
আরে ওঠো, এগুলো এদের ধান্দা।
দাঁড়াও আবেগ, চলো তোমার মায়ের কি হয়েছে দেখবো।
চলো।
पिक्चर अभी बाकी है।
মা, ও মা, মা দেখো কারা এসেছে।
আবেগ, তুমি
তুমি কি একে চেনো?
আমাকে প্রেগনেন্ট করে তুমি কোথায় চলে গেছিলে আবেগ?
না, আমি একে চিনি না নিপা। আপনার ভুল হচ্ছে। নিপা, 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 আমার কথাটা একবার শোনো।
কি বলেছিলে? আমি তোমার প্রথম প্রেম।
আবেগ,
এই কে আপনি? আপনাকে আমি চিনি না।
আমাকে স্পর্শ করে দেখো, তোমার সব মনে পড়ে যাবে।
দাঁড়াও নিপা, চেন পড়ে গেছে।
ও শুভ, ভাল লাগে না ব্যাং।
ভিখারির সাথে প্রেম করলে তোমাকে সাইকেলেই চড়তে হবে নিপা। আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানী করে রাখবো।
তাই চলো, এই ভিখারির সাথে আমি থাকবো না।
নিপা, নিপা, আজ আমি গরিব বলে তুমি আমার ভালোবাসাকে কেড়ে নিলে, এর বদলা আমি নেবো আবেগ দত্ত। ওই তো আসছে, এই তরোয়াল দিয়ে ওর মুন্ডু কাটবো।
এই কে রে? তবে রে ভিখারি। শুভ,
এ কি, কে তুমি? ওই লোকটা তোমাকে গুলি করলো কেন?
আমি আবার জন্ম নিয়ে প্রতিশোধ নেব আবেগ দত্ত।
এ কি, এ তো মরে গেল। আবেগ দত্ত, আমি ছদ্মবেশ নিয়ে তোমার সাথে সম্পর্ক করে একে পুনর্জন্ম দেব, তারপর প্রতিশোধের পালা।
কে তুমি? ছদ্মবেশে আমাকে এই নির্জন ফাঁকা জায়গায় ডাকলে কেন?
আমি তোমাকে কাছে পেতে চাই।
কদিন পরেই নিপার সাথে আমার বিয়ে।
তোমার নিপা কিছু জানতেই পারবে না।
এই, তার মানে তুই সেই ভিখারি শুভ, আমার নিপার ভালোবাসা? তুই পুনর্জন্ম নিয়ে আমার এইভাবে ক্ষতি করলি নিপা?
সরে যাও, একটা মেয়ের সাথে সম্পর্ক করে তুমি সন্তানের জন্ম দিয়ে আমাকে বিয়ে করতে চেয়েছিলে। শুভ, আমি তোমার ছিলাম, এ জন্মেও আমি তোমারই আছি।
নিপা।
খবরদার, সম্পর্কে আমি তোমার পুত্রবধূ হই। বড় হও শুভ, আমি তোমার অপেক্ষায় থাকবো।